তোরা ক টাকা মুনিশ করেছিলিস?
তিনশো টাকা কর্তা।
আচ্ছা ঠিক আছে, চটি খুলে হাতে লে।
কেনে কর্তা?
আরে তোরা তোমার মুনিশ, যা বুঝে তাই কর না। আরে ছি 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 ছি। কুল কুল কুল। বলছে তোমরা তোমার মুনিশ। দাঁড়াও, তোমাদের টাকাটাই আগে দিয়ে দিই। এই লাও তোমার তিনশো টাকা, আর এই লাও তোমার তিনশো টাকা। এইবার চটিটা খুলে হাতে লাও।
টাকা তো পেয়েছি, যা বলছি তাই কর না।
লাও শুরু করো।
কি
আরে মারো আমাকে।
কর্তা, আমরা কি মুনিশ খরচ বেশি ফেলেছি?
আরে না না, আমাকে মারার লাগিতে তোমাদেরকে মুনিশ লিয়েছি। লাও লাও শুরু করে দাও, এক ঘন্টা মারলে ছুটি দিয়ে দেবো। কি হইলো মার? সরি সরি সরি, তোর এগুলো হই। লাও ভাই লাও, তাড়াতাড়ি মারো, আমার আবার দশটার সময় প্র্যাকটিক্যাল আছে। কি করে মারছি, জোরে মার না। উফ উফ উফ, আরো জোরে আরো জোরে আরো জোরে মারো। ও মা গো, এত জোরে কেউ মারে? সরি সরি, ভুল হয়ে গেছে। আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে।
এই তো এইবার ঠিক আছে, চটিতে মার খাওয়ার পরেও রাগ উঠছে না। এইবার আমি শিওর তুমি প্র্যাকটিক্যালে পাস করবাই। চলো তোমাদের সবার লেগে চা করে এসছি, চা খেয়ে এসে আবার মার খাইও। কি হলো, আসো, তোমাদের লেগে তো চা করেছি।
হ্যাঁ আসছি।
ওগো, তোমার কি মনে হয়েছে প্র্যাকটিক্যালে পাশ করতে পারবা?
পাশ তো করতেই হবে, না হলে এই বয়সে চাকরি চলে গেলে তোমাদেরকে খাওয়াবো কি?
তোমার দোষ আছে যে ছোট্ট কথা হুট করে রেগে যাবা। কি গো, তোমরা বসে কেনে? চা খাও।
হ্যাঁ। ভাবি, একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করো।
ভাই এবার মার খাচ্ছে কেনে?
ও এই কথা, তাহলে শোনো।
তোরও আধার কার্ডে নাম ভুল এসছে নাকি? হ্যাঁ রে, তুই বল, আমার নাম রাশি না? হ্যাঁ, রাশি কেটে খাসি খাতুন করে দিছে খাসিরা।
সাইলেন্ট! মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল তো আমার নাই মধু।
মোবাইল না তো আধার কার্ড কেন ঠিক করতে এসছেন? যান সরেন।
আমার ছেলের নাম্বার দিলে হবে না মধু?
হ্যাঁ হবে, আছে ছেলে নাম্বার আছে, তাদের বলেন।
আমি তো পড়তে পারিনি মধু, এই কাগজটা লেখা আছে, তুমি একটু দেখে লাও না মধু।
দেখি দেন। চাষার দল সব নাম্বারটাও ঠিক মতো বুঝতে পারে না। লেন লেন ফিঙ্গার মেটে দেন,
আ
ছাপ দেন ছাপ। চাষার দলে সকাল থেকে মাথাটাই খারাপ করে দিল। এই আপনি ওখানে বসছেন কেন? ওঠেন।
শরীরটা একটু খারাপ তো মধু।
শরীর খারাপ তো এখানে এসছেন কেন? বাড়িতে শুয়ে থাকবেন।
একটা বয়স্ক মহিলার সাথে আপনি এরকম ব্যবহার করছেন কেন? শরীরটা খারাপ বলছে, ওকে আগে দিয়ে দেন না, আমাদের না একটু পরে হবে।
এই তুই বড় নেতা হয়ে গেছিস না, তোর আধার কার্ড ঠিক করবো না, বেড়া এখান থেকে বেড়া। নেতা হইছে নেতা। স্যার আপনি?
তুমি সাধারণ মানুষের সাথে এইরকম ব্যবহার করো?
স্যার আমার ভুল হয়ে গেছে, একটু রাগ হয়ে গেছিল তো, ভুল ভুল বই কি ফেলেছি।
তোমার এই রাগের কারণেই এর আগেও দু তিন জায়গায় ঝামেলা হয়েছে, সেই কমপ্লেনও আমি পেয়েছি। আর আজ তো নিজের চোখেই দেখলাম তোমার মতো বদমেজাজি লোকের আমার অফিসে কোনো জায়গা নেই। আমার কেবিনে এসে তোমার সাসপেনশন লেটারটা নিয়ে যেও।
স্যার আমার কথাটা একবার শোনেন না স্যার। স্যার
বড় রাগের লেগে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে। কোন রকম এমডির হাতে পায়ে ধরি একটা শেষ সুযোগ পাওয়া গেছে। আজকে দশটা থেকে ওর রাগের পরীক্ষা। কোনোভাবে যদি আট ঘন্টা ওর রাগটাকে কন্ট্রোল করতে পারে তবে ও চাকরি ফিরে পাবে।
আগে বলবেন তো। এই শালা চ।
কি
রাগলে হবে না, এর থেকে কড়া কড়া পরীক্ষা হবে।
ও হ্যাঁ চলো ভাই।
শালা কুঠেকার, চ এবার চটিতে মুখ মারবো।
স্যার, এমডি রহমান সাহেব এই ছেলেটাকে পাঠিয়েছে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়ার জন্য।
তোমার নাম টনি?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে এসো।
স্যার, এই পাগলা গারদে আমার টেস্ট নেওয়া হবে?
হ্যাঁ, আজ সারাদিন তোমাকে এই পাগলদের সাথে থাকতে হবে, কিন্তু কোনো রকম না রেগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই পাগলরা আবার আমাকে কি রাগাবে? কিন্তু স্যার, হাসলে কোনো সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নেই।
স্যার, ম্যাডাম আপনাকে ডাকছেন।
তুমি চলো, আমি আসছি। বাবু, তুমি একটু আঙ্কেলের কাছে থাকো, আমি আসছি।
ঠিক আছে আব্বু। আঙ্কেল আপনি খাবেন?
না না, তুমি খাও। হ্যাঁ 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 হ্যাঁ। হেই পাগলা, কি করছিস রে?
দেখতে পাচ্ছ না গাছ কাটছি?
গাছ কাটছি কেন রে?
আমার গার্লফ্রেন্ড গাছে গলা দড়ি দিয়ে মরে গেছে, তা আমি পৃথিবীতে একটা গাছও থবো না।
শালার পাগলা, এই গাছ না দেখলে তুই কি করে বাঁচবি রে? এই তুই আবার ওখানে কি করছিস রে?
দেখতে পাচ্ছ না আমি বালপু, ও গাছ কাটছে আর আমি চলছি। আমি বন্ধ হয়ে গেল আধার গাছ কাটতে পারবো নাকি?
ও জল জল, এইদিকে বলি কেন আমার রাগ হবে। ও মা গো, পড়লি কেন রে?
বালপু কেটে গেছ।
ও মেয়েটা, দেয়ালে কান লাগিয়ে কি শুনছো? ও মেয়েটা, কই কিছু তো শোনা যাচ্ছে না।
আমি আজ পাঁচ বছর ধরে কিছু শুনতে পারনু না, আর তুমি এক্ষুনি কান লাগিয়ে সব শুনতে পেয়ে যাবা।
এতদিন পর তুমি আসলা।
এই, তুমি কে?
আমাকে চিনতে পারছো না? আমি তোমার ডার্লিং গো ডার্লিং। সবাই বলে তুমি নাকি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে ফেলেছো। আমি কিন্তু কারোর কথা বিশ্বাস করিনি। এই দেখো তুমি চলে এসছো, চলো এবার আমরা সুখের সংসার করব।
আরে ছাড়ো, কি করছো? আমি তোমার ডার্লিং না।
সব সময় আর কি করলে হবে? চলো আজকে আমরা বিয়ে করে ফেলি কি। এই তো এবার আমার একশোটা বিয়ে কমপ্লিট হবে। বলো বাপ কবুল?
আচ্ছা পাগলদের বলে পণ্ডু যে আমি বি করবো না।
দাড়ি কেটেছ, বিয়ে করবো না বললে হবে?
হাত ছাড়েন।
কেন বাপ, দোয়া করবা?
হ্যাঁ।
ঠিক আছে বাপ করো। মা তুমিও করো। আমাকে ছেড়ে যেও না ডার্লিং, আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছেড়ে বাঁচবো না, আমাকে ছেড়ে যেও না।
এ সময় আবার পানি কোথা থেকে আসলো?
হোলি।
শালা পাগলদের কিছু বলি রে।
এই ভাই, এই তোর আবার কি হলো?
সে বাচ্চা ছেলেটা পানি ডিমছে আর উঠছে, ডিমছে আর উঠছে।
আ?
হ্যাঁ, কি মজা লাগছে। দেখো তো আসো, দেখো তো আসো।